নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো, Sutapar kathaকে সঙ্গে করে আজকে চলে এসেছি একটা অসাধারণ রেসিপি নিয়ে। এর জন্য কি কি নিয়েছি, একদম লোভনীয় রেসিপি এটা, কচুর লতি আর ওদিকে চিংড়ি মাছ। কচুর লতিগুলোকে আমি ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। লতিগুলোকে একটু ভাপিয়ে নেব, ওই ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট হবে, মানে উপরটা হালকা নরম হবে, ভেতরটা পুরো শক্ত থাকবে, এই অবস্থা অবধি লতিগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য আমি জলে দিয়ে দিলাম লতিগুলো আর দিয়ে দিলাম লবণ। দিয়ে লতিগুলো একটু ফুটবে, ফুটে সিদ্ধ হবে, তার জন্য একটু ঢাকা দিয়ে দিই, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আর এই যে ঢাকা দিয়ে দিলাম, এটাকে সিদ্ধ করে আমি জল ঝরিয়ে নেব। আর এর তারপরে কি করছি, আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে কিচ্ছু না, সামান্য একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। ওদিকে লতিটাকে আমি জল থেকে তুলে রেখেছি কিন্তু। এইবার কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বড় একটা পেঁয়াজ কেটে রেখেছি আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে ভাজবো, তবে পেঁয়াজটাকে কিন্তু ওই থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ভাজবো, তার বেশি কিন্তু ভাজবো না। এর মধ্যে লবণ কিন্তু দেবো না, লবণটা পরে দেবো। দিয়ে দেখো এই যে একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা দেখবে যেই সবে জল গলা মতন হবে সেই সময় মাছগুলোকে দিয়ে দেবো আমি। পেঁয়াজটা আমার হয়ে গেছে, এই যে মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এইবার এর মধ্যে লবণ আর হলুদ দুটোই যা যে যতটা পরিমাণে লাগবে আমি দিয়ে দিচ্ছি। এই যে একবারে মাছটাকে আলাদা তোমরা মাখিয়ে নিতেই পারো, আমি আর মাখাইনি, চিংড়ি মাছ যেহেতু। আর আমি তো একটু শর্টকাট রান্না পছন্দ করি, যেটা সহজে হয়ে যায় সেটার জন্য আর এক্সট্রা খাটনি খাটতে চাই না, এই আর কি। এই যে মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মাছটাকে ভাজবো। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজবো না, ওই ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট হবে ব্যাস। পেঁয়াজগুলো যেই দেখবো হয়ে এসেছে তখন এর মধ্যে আমি লতিটা দিয়ে দেবো। পেঁয়াজটা হওয়া অবধি অপেক্ষা করবো, ততক্ষণে চিংড়ি যা হয় তাই হয়ে যাবে। পেঁয়াজটা যেহেতু থার্টি থেকে ফর্টি পারসেন্ট হয়েছে, এই দেখো পেঁয়াজ আমার হয়ে এসেছে। এইবার এই লতিটা দিয়ে দিলাম। লতিটা কতটা সিদ্ধ হয়েছে দেখো, শুধু উপরের কিছুটা উপর থেকে সিদ্ধ হয়েছে, ভেতর অবধি হয়নি কিন্তু। এবার লতিটা এই যে চিংড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার সব শুদ্ধ ভালো করে মেশাবো। একটু নেড়েচেড়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লতি সিদ্ধর মধ্যে কিছুটা লবণ দিয়েছিলাম, মাছের মধ্যে কিছুটা দিয়েছি, আর এই সময় আর দেবো না। বাকি লবণ যদি দিতে হয় তবে টেস্ট করে দেব। আর এখন শুধু এবার মিশিয়ে নিয়ে দিচ্ছি একটু জল।
কতটা জল দিয়েছি সেটা দেখে নাও। এবার আমি খুব বেশি না, কিন্তু একদম কমও দেবো না, যেহেতু লতিটা সিদ্ধ হতে হবে প্লাস মাছ সিদ্ধ হতে হবে, এবার দুটো একসাথে সিদ্ধ হবে। এই যে দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা খুব ভালো করে ফুটে উঠেছে। এইবার এটাকে ঢাকা খুলেই সিদ্ধ করব, তবে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সিদ্ধ করবো না কি, ঢাকা খুলেই বাকি রান্নাটা করব। এর মধ্যে আর কিছুই দেবো না, ওই যে বললাম শুধু লবণ যদি লাগে তাহলে এই সময় টেস্ট করে দিতে পারো। ফুটে এই অবস্থা যখন আসবে, এই নাড়তে নাড়তে এই অবস্থায় আমার এটা হয়ে গেছে। কতটা ঝোল রয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে আমি এটাকে কিন্তু নামিয়ে নিচ্ছি। এইটুকু ঝোল না থাকলে কিন্তু লতিটা খেতে ভালো লাগবে না, হালকা হালকা কাদা কাদা থাকবে, ঝোল ঝোল, খেতে দারুণ লাগে, অবশ্যই ট্রাই করবে কিন্তু। আর হ্যাঁ, আমাকে কিন্তু কমেন্টস করতে ভুলো না, এই যে লতি চিংড়ি রেসিপিটা আমি কেমন করেছি, একদম সিম্পলভাবে বিনা মশলায় করেছি। আর কি, আজ এই অবধি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।